আমার এক কাপ চায়ের বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, অর্থাৎ আপনাদের সঙ্গে ভাগাভাগি করে নেব, সেটি কয়েকদিন ধরেই খুব আলোচিত হচ্ছে। পত্রপত্রিকায় আপনারা সকলেই দেখেছেন, আমিও দেখেছি। সেই বিষয়টি সবাই জানেন, তারপরেও কত এটা নিয়ে আমাদের অনেকের মধ্যে নিজেরা আলোচনা করছি, সেই বিষয়টি আপনাদের সঙ্গে ভাগাভাগি করতে আসলাম। বিষয়টি দেখেছেন যে কয়েকদিন আগে এক ভদ্র মহিলাকে তার হাজব্যান্ড মেরে ফ্রিজের মধ্যে রেখে বাসা থেকে চলে গেছে। ভদ্রলোক পরে আটক হয়েছে এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ভদ্রলোক মেরে তাকে ফ্রিজে রেখে দিয়ে তার সন্তানদেরকে বলেছে যে তার মা পরকীয়ায় লিপ্ত, সেই পরকীয়ার প্রেমিকের সঙ্গে চলে গেছে কোথায় যেন। তাদেরকে তিনি তার নানির বাসায় বা কোনো আত্মীয়ের বাসায় রেখে যাবেন। পরবর্তীতে রেখেও গেছে, কিন্তু মেয়েদের সন্দেহ হওয়ার ফলে মেয়েরা খবর দিয়েছে, পুলিশকে খবর দেওয়া, যেভাবে হয় সেইভাবেই এটা মেয়ে পুলিশ এসে ই করে বের করেছে। আমার বক্তব্য, এরকম কিন্তু ঘটনা প্রায়ই হচ্ছে। আমার বক্তব্য বা আমি যেটা বলতে চাইছি যে সবচেয়ে খুব সহজ সহজ উপায় কাউকে, এই বিশেষ করে মেয়েদেরকে পরকীয়ার বদনামটা দেওয়ার এত সহজ এবং এটা এত সহজে খায়। যে পুরুষ দশটা নারীর সঙ্গে অবৈধ সম্পর্ক রাখছে, সেই পুরুষও কিন্তু যখন বিপদে পড়ছে, বিপদে পড়তে অর্থাৎ জানাজানি হয়ে যাচ্ছে, এগুলো নিয়ে কথা হচ্ছে, তখন কিন্তু সে কি বলছে, সে কিন্তু বলছে যে তার স্ত্রী ভালো না। আমি কয়েকদিন আগে একটি ঘটনা জানলাম, আমার পরিচিত একজন যিনি রিটায়ার করার পরে তার হাজব্যান্ড তাকে ডিভোর্স করে। তার বিরুদ্ধে অভিযোগ কি, যে এই ভদ্র মহিলার সঙ্গে থাকা যায় না। অর্থাৎ চল্লিশ বছরেরও বেশি সময় সংসার করার পরে যখন তিনি রিটায়ার করলেন, যখন তিনি রিটায়ার করার পরে অনেকগুলো টাকা পয়সা পেলেন, তখন সেই টাকা পয়সা যদি না দেওয়া হয় তখন সেই ভদ্রমহিলার সঙ্গে আর থাকা যায় না, তার মতো খারাপ মহিলার সঙ্গে থাকা যায় না। এবং ষাটোর্ধ্ব একজন মহিলাকে তখন ডিভোর্স করা হলো।
এই এটি সত্যি ঘটনা, আমি কিন্তু কোনো মিথ্যা ঘটনা বলছি না। আগেরটাও সত্যি ঘটনা আপনারা সবাই জানেন, এখন যেটি বললাম সেটা আমার ব্যক্তিগত জানা, ব্যক্তিগত মানুষ, পরিচিত মানুষ, খুব কাছের মানুষ, তার কথা বললাম। অর্থাৎ ছেলেদের জন্য এটা খুব সহজ, খুব সহজ। তারা কি করছেন? তারা বিভিন্ন ধরনের পরকীয়ায় লিপ্ত হচ্ছেন বা বিভিন্নভাবে প্রলোভিত করছেন একজন নারীকে। আর নারী তো আমাদের সমাজে অন্তত বেশিরভাগ নারী সংসারে কিন্তু বিভিন্নভাবে নিষ্পেষিত থাকে, সেটা স্বামী দ্বারা, শাশুড়ি দ্বারা, সংসারের বিভিন্ন কারণ দ্বারা, শিক্ষিত অশিক্ষিত নির্বিশেষে। সেখানে যখন এসে কেউ একজন অভিনয় করে হলেও পরম মমতায় খুব ভালো ভালো কথা বলে, নারী তখন বোকা, নারী বেসিক্যালি বোকা, ভুলে যায়, মানে ভালোবাসার কাঙ্গাল, স্নেহের কাঙ্গাল। সে মনে করে সে বোধহয় সত্যি, নারী যে তার সঙ্গে সম্পর্কে জড়াচ্ছে না তা নয়, জড়াচ্ছে, কিন্তু যখনই তার সমস্যা হচ্ছে বা ওই নারীকে বিয়ে করার প্রশ্ন আসছে, তখনই তাকে নানাভাবে গালিগালাজ করছে এবং তার নামে নোংরা কথা বলছে, এবং সে নির্দোষ, ওই মহিলাই তাকে বিভিন্নভাবে প্রলোভিত করেছে, তার শরীর দিয়ে তাকে বিভিন্নভাবে প্রলোভিত করে তাকে আকৃষ্ট করে তাকে এই পথে নামিয়েছে, তার কোনো দোষ নাই। এই যে ঘটনাগুলো, এটা এরকম বললে হাজারটা বলা যাবে, সব ঘটনা তো এখন বলা সম্ভব না। এরকম হাজার হাজার ঘটনা কিন্তু ঘটছে প্রতিদিন, আমরা দেখছি বা শুনছি, ফেসবুকের ওয়ালে দেখছি, পত্রপত্রিকায় দেখছি, মানুষ মুখে শুনছি, এলাকা ভিত্তিক শুনছি, বস্তির ঘটনা শুনছি। কারণ আমাদের হেল্পিং হ্যান্ডরা যারা থাকে তারা বস্তির, আমার বাসার বস্তির আমার হেল্পিং হ্যান্ড যে আছে তার এলাকাতে যারা থাকে সেখানকারও বিভিন্ন ঘটনা প্রায় দিনই এসে সে বর্ণনা করে, সেটা আমরা জানছি। এই সব কিছু তিনি ভাবতে যে আমার কাছে মনে হলো যে যেসব নারী ন্যাকামো করতে পারে পুরুষের সঙ্গে তারাই ভালো থাকে। অর্থাৎ যেসব নারী সক্ষম, সংসারে ঘরে বাইরে প্রচুর পরিশ্রম করে, উপার্জন করে এবং সমস্ত কিছুর দায় দায়িত্ব নিতে পারে, তাদেরকেই হাজব্যান্ডরা কিন্তু মূল্যায়ন করে না, বরং নারীর ন্যাকামো দেখতে পছন্দ করে পুরুষ। যে উ হু আমি এই হয়েছে বা পারছি না বা ওইটা খাবো এখন না খাইলে হবে না, সরি এমন ন্যাকামো অভিনয় করে নাকি সুরে। এই যে ন্যাকামোটা, এই ন্যাকামো সব নারী করতে পারে না। আত্মমর্যাদা সম্পন্ন, আত্মসম্মানবোধ এবং যে নারী আর্থিকভাবে স্বাবলম্বী তারা করতে পারে না, এক্সেপশনাল দু একজন ছাড়া। এই নারীরাই কিন্তু সবচেয়ে বেশি নিগৃহীত। তারা অর্থ উপার্জন করে, যেহেতু তারা অর্থ উপার্জন করে সেহেতু তাদেরকে তাদের যে তাদের প্রতি যে তার হাজব্যান্ডের দায় দায়িত্ব আছে সেটু হাজব্যান্ডরা ভুলেই যায়, ভুলেই যায়। তাদের যে চিকিৎসা করা লাগতে পারে, তাদের যে পরনের কাপড় দিতে হতে পারে, তাদের যে খাবার লাগতে পারে, তাদের যে ভালো মন্দ বিষয় আছে, তার খারাপ লাগা থাকতে পারে, কোনো কিছুই কিন্তু সেই সব স্বামীরা দেখেন না। হ্যাঁ, অধিকাংশ, দু চারজন যে দেখেন না তা কিন্তু নয়, তবে আমার দেখা মতে দেখেন না। সবচেয়ে মজার ব্যাপার, কয়েকদিন আগে আমরা যারা কর্মজীবী নারী, আমরা অনেকজন কয়েক কলিগ এক জায়গায় হয়েছিলাম, বেশ অনেক অনেকজন। তো সেখানে কথায় কথায় আমাদের সিনিয়র একজন শ্রদ্ধাভাজন কলিগ বলে ফেললেন যে আমরা যতক্ষণ কলেজে থাকি ততক্ষণই ভালো থাক, সবচেয়ে ভালো থাকতাম। এটা যে কত বড় নিরেট সত্য, এই সত্যের আর কোনো শেষ নেই। অর্থাৎ কলেজে তার সহকর্মীদের সঙ্গে সেখানে ক্লাস নিতে হতো, তার শিক্ষার্থীদের সঙ্গে তার ইন্টারাকশন হতো, তার সহকর্মীদের সঙ্গে তার ইন্টারাকশন হতো, তার কষ্টগুলো তার সহকর্মীর সঙ্গে ভাগাভাগি করতে পারতো। এবং সে যদি কখনো প্রতিষ্ঠানে অসুস্থ হতো বা কোনো কিছু, অনেক আছে আমরা যারা অসুস্থ সহকর্মীর পেছনে যে দাঁড়িয়েছে, সেইটুকুন কিন্তু অনেক নারী তারা হাজবেন্ডের কাছ থেকে পায় না। বিশেষ করে যারা অর্থ উপার্জন করে, যারা ঘরে বাইরে সকল দিক সামাল দিতে পারে বা সামলায়, সেই সব নারীদের ক্ষেত্রে এইটি আরও প্রকট। পুরুষ মনে করে ও তো পারেই, আর যিনি পারেন না, যিনি বলেন যে আমি পারি না, আমি ব্যাংকে যেতে পারি না, ব্যাংকে জানি না আমি কিভাবে করতে হয়, আমি অফিস এই কাজটা তো আমি জানি না, কারণ আমাকেই অনেকে বলে যে আপনি তো সব পারেন, ভাই আমি এগুলো পারি না। আমি কি, আমি বা আরও যারা পারেন তারা কি একদিনে পেরেছেন? না, তারা হচ্ছে পারেন না, তারা পারার চেষ্টা করেছেন, পারতে চেয়েছেন, সেই জন্যই তারা পারেন। তারা ওই ন্যাকামোটুকু শিখতে পারেননি, কারণ প্রকৃতিগতভাবেই বোধহয় নারীকে ন্যাকা দেখতে পুরুষ পছন্দ করে। আধো আধো বলে কথা বলবে, ন্যাকামো করবে, এটা বলবে, ওইটার আবদার করবে, সেইটা চাইবে, ওইটা না হলে সে ভাত খাবে না বা কথা বলবে না, কথা বন্ধ করে দিবে, এই গয়নাটা না হলে হবে না।
তারা কিন্তু সবটুকু তার স্বামীর কাছ থেকে আদায় করে নেয়। কিন্তু যারা এর বাইরে আছে, অর্থাৎ আত্মসম্মানবোধ আছে যাদের, যারা হাজব্যান্ডের কাছে কিছু চায় না বা চাইতে পারে না, যারা নিজের অর্থ দিয়ে শুধু নিজের না সংসারেরও অনেকখানি বা সন্তানের অনেকখানি ভরণ পোষণ করে, আত্মীয় স্বজনের করে, তাদেরকে মনে করা হয় তারা, তাদেরকে পুরুষ কিন্তু নারী মনে করে কিনা আমি জানি না, করে না, হয়তোবা করে না, নারীর যে প্রয়োজন, নারীর যে চাহিদা সেইটুকু করে না। আমি এমন এমন অনেক পুরুষকে চিনি যারা প্রেম করেই শুধু অর্থ নেয়ার জন্য সেই সব নারীদের কাছ থেকে, যতভাবে পারো নিয়ে নাও, না নেয়া নিয়ে নেওয়া শেষ হলেই তখন আমি তাকে আর চিনি না। এই ঘটনাও কিন্তু কম না। আমার এই যে ভদ্রমহিলা, অবাক লাগলো যে একজন ভদ্রমহিলা এত বছর সংসার করার পর সেই ভদ্রমহিলার বড় মেয়েটার বয়স বোধহয় উনিশ বিশ বছর, তিনটি কন্যা সন্তান, দুটি থাক সঙ্গে থাকতো, একটা বোধহয় নানার বাসায় থাকতো। সেই তারা ঘরেই ছিল। ভদ্রমহিলার মুখ বেঁধে, হাত পা বেঁধে নির্মমভাবে হত্যাকাণ্ড চালিয়েছেন তার স্বামী নামক পাষণ্ড একটা পশুও না, পশুও বোধহয় করে না, আমার নিজের ধারণা পশুও বোধহয় এই ধরনের কাজ করতে পারে না। কারণ আপনার বাসায় যদি একজন হেল্পিং হ্যান্ড থাকে, একজন মেড থাকে, তার প্রতিও কিন্তু আপনার একটা মায়া জন্মায়। আপনার বাড়িতে যদি দারোয়ান থাকে, পিয়ন থাকে, তার প্রতিও কিন্তু মায়া জন্মায়। দেখবেন যে একটা ভালো খাবার তাকে ছেড়ে আপনি খেতে পারছেন না বা খাচ্ছেন না। ঈদ ঈদ বা কোনো উৎসবে তাকে বা তার সন্তানদেরকে আপনি আপনার সাধ্য অনুসারে উপহার প্রদান করছেন। অথচ এই লোক, এই একটা ঘটনা একটা সামনে বলে বলছে, এরকম হাজারো ঘটনা, হাজারো ঘটনা আছে। কি নির্মমভাবে মেরে ফ্রিজের মধ্যে, ফ্রিজের মধ্যে মাছ মাংসগুলোকে নিয়ে বের করে নিয়ে নিচে রেখে তার উপর রেখেছে। তাহলে বোঝেন আমাদের নারীদের কোথায় জায়গা। কিন্তু আমরা যখনই সমালোচনা করতে যাই তখন নারীদের সমালোচনা করি। আরও একটি বড় সমস্যা নারীদের, নারীদের সবচেয়ে বড় সমস্যা যেটি, নারীদের সাপোর্ট নাই। দেখবেন আপনি যথেষ্ট করার পরেও শ্বশুরবাড়িতেও সাপোর্ট তো নাই, সেখানে থাকার কথাও না, রেয়ার দু চারজন এক্সেপশনাল যারা খুবই ভাগ্যবান বলতে হবে, স্বামীর দিক থেকেও নাই। এমনকি বিশাল সমস্যাক্রান্ত নারীটি যখন বাবা মার সঙ্গে এটি শেয়ার করেন বা সংসার থেকে আলাদা হতে চান, তখনও কিন্তু বাবা মার সাপোর্টটাও পান না। তারাও কিন্তু বলেন যে আচ্ছা ঠিক আছে মেনে নাও, একটু দেখো এরকম, কিন্তু মেনে নিতে নিতে যে এরকম কত নারী স্বামীর হাতে মৃত্যু ঘটেছে নারীর, এবং কত নারী যে আত্মহননের পথ বেছে নিয়েছে সেটি আমরা প্রায়ই দেখছি। কতদিন আগেই মীর শেওড়াপাড়াতে একটি ঘটনা দেখেছেন যে মেরে ফেলেছে, ছোট ছোট বাচ্চা রান্না করছিলেন ভদ্রমহিলা, সেটা নিয়ে আমি কথা বলেছি। অথচ বাবা মার উচিত ছিল সেই মেয়েটিকে সাপোর্ট দেওয়া, তার তাদেরই সন্তান, তাদেরই সন্তান। একটি মেয়ে অতিষ্ঠ না হলে কিন্তু নিজের সংসার ছেড়ে যেতে চায় না, কারণ তার সন্তান থাকে, এগুলো সামাজিক জটিলতা থাকে, সন্তানের বিয়ের ব্যাপার থাকে। আমাদের সমাজ এখনও সেভাবে একজন ডিভোর্সি মেয়েকে গ্রহণ করতে পারে না। সেদিন দেখলাম কি একজন লিখেছে যে একজন ডিভোর্সি মেয়ে যে কুকুরের দাম বোধহয় বেশি। নিশ্চয়ই অত্যন্ত দুঃখের জন্যই তিনি এই কথাটি বলেছেন। এখানে ডিভোর্সি মেয়ে কি বিবাহিত মেয়ে কি অবিবাহিত মেয়ে, আমার তো মনে হয় যতদিন অবিবাহিত থাকে ততদিনই মেয়েদের মধ্যে কিছুটা হলেও সম্মান থাকে। বিয়ের পর বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় নির্যাতনের নিগড়ে বাঁধা পড়ে সে মেয়েটি। হয়তো বাইরে থেকে আমরা সেভাবে দেখতে পাই না, জানি না, ভদ্রলোক চেহারা, বড় বড় চাকরি করেন, বড় বড় জায়গায় থাকেন, বড় বড় দালানের মধ্যে থাকেন, সেই কান্নাটা কিন্তু দালানের ইট কাঠ ভেদ করে বাইরে আসে না। আর এই নাগরিক জীবনে নাগরিক জীবনে পাশের বাড়িতে কি হলো সেটুকুর খবরও কিন্তু আমরা রাখি না, যার ফলে ওই নারীটিকে কিন্তু গুমড়ে গুমড়েই শেষ হয়ে যেতে হয়, যেমন হয়েছেন এই নারীটি। তার সন্তানরা কিন্তু ঘরের মধ্যে ছিল, তারা কিন্তু বলতে পারে না, তারা নাকি কোনো শব্দই পায়নি। এটাও একটু আশ্চর্য, দরজা হয়তো বন্ধ ছিল, আর সেই লোক হয়তো তার ঘরের দরজাটা বন্ধ করে মেরেছে, যার জন্য হয়তো বুঝতে পারেনি, যেহেতু মুখ বাঁধা ছিল বুঝতে পারেনি। তাহলে বলেন এই নাগরিক জীবন কতটা নিষ্ঠুর হয়েছে, আর এই পুরুষ কতটা নিষ্ঠুরতার পরিচয় দিচ্ছে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে। কিন্তু যখনই দেখবেন সালিশ বসে, সালিশ বিচার বসে, সালিশ বিচার বলতে অর্থাৎ দুই পক্ষের মধ্যে দুই পক্ষের যারা মুরব্বী থাকেন তারা যখন এটা মীমাংসা করতে চান, নিজেদের মধ্যে বসে এটা আলোচনা করতে চান, তখন দেখা যায় সেই পুরুষটি যার পর নাই জঘন্য ভাষায় সেই নারী সম্পর্কে বলছে, অথচ ওই পুরুষটিরই সন্তানের মা কিন্তু ওই নারী, ওই নারী কিন্তু তিন বেলা সেই পুরুষটির জন্য রান্না করেছে, ওই নারী কিন্তু ওই পুরুষটির সমস্ত পোশাক আশাক ধুয়ে ইস্ত্রি ইস্ত্রি করে অধিকাংশ ক্ষেত্রে রেখে দিয়েছে, ওই নারী কিন্তু পুরুষটির জুতোটা পরিষ্কার করে তার পায়ের কাছে রেখেছে, ওই নারী কিন্তু পুরুষের জৈবিক চাহিদা ইচ্ছে না থাকলেও পূরণ করেছে। প্রতি মুহূর্তে বাংলাদেশে প্রচুর মেয়ে রেপ হচ্ছে। আবার যদি নারী নিজের জৈবিক চাহিদার কথা পুরুষের কাছে প্রকাশ করে, তাহলে সেই নারী হয়ে যায় বেশ্যা বা খারাপ নারী।
কারণ নারীর কোনো চাহিদা থাকতে পারে না। আবার পুরুষের অক্ষমতা যদি থাকে, সে নারীকে যদি সন্তুষ্ট করতে না পারে, অর্থাৎ নারীর চাহিদাকে যদি সে মূল্যায়ন করতে না পারে, তাহলে সে নারীও তখন খারাপ হয়ে যায়। অর্থাৎ সর্বদিক দিয়েই বলে যে কোন দিকে যাবে নারী, নারীর আসলে যাবার কোনো পথ নেই। নারীর একটিই পথ, নিজেকে একজন সক্ষম নারী করে তৈরি করা আর্থিকভাবে। আমি আর্থিকভাবে কথা বলছি, সেটি চাকরি করতে হবে তা কিন্তু নয়। ন্যাকামো নারীর হয়তো থাকতে পারে, সে হয়তো শাড়ি গয়না পরে থাকতে পারে, আমি জানি না সে কতটুকু ভালো থাকে বা কতটুকু থাকে না। ন্যাকা নারীকেও দেখেছি সেখানেও, কিন্তু তারা ওই ওই সুবিধাটা ভোগ করে যে তাদের অন্য কোনো কাজ করতে হয় না, অর্থাৎ বাইরের কোনো দায় দায়িত্ব সেভাবে পালন করতে হয় না। যদি যারা মানে শক্ত নারী বলে ওটা বলেই ফেলে যে মুক্ত সব পারে, আর যদি পারার পরিমাণ যদি বেড়ে যায় তাহলে তো আর কোনো কথা নেই, পুরুষ সেখানে কিছু করতেই চায় না, এমনকি বাজারটাও করতে চায় না। নারী কিন্তু অনেক দায়িত্ব হাসি মুখেই নেয়। নারী চাওয়ার মধ্যে থাকে শুধু কি একটু সহানুভূতি, একটু ভালোবাসা, একটু স্নেহ। কেউ একটু তাকে বলুক যে তুমি ক্লান্ত, তুমি একটু রেস্ট করো। কেউ একটু বলুক তোমার মুখটা মলিন কেন, তুমি তুমি তোমার শরীরটা কি খারাপ, তোমার কি মাথা ব্যথা করছে, বা তুমি কি অসুস্থ, তোমার তোমার কি সমস্যা হচ্ছে, তোমাকে প্রায় দেখছি ই করছো। এই যে নানা ধরনের কথাবার্তা থাকতে পারে। কি ব্যাপার তুমি হাঁটতে পারছো না কেন, তোমার কোথায় ব্যথা করছে, কোমরে ব্যথা করছে বা পায়ে ব্যথা করছে, কি হয়েছে, আচ্ছা ঠিক আছে চলো তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই। কজন পুরুষ বলে? বলে না। কিন্তু ওই পুরুষ যদি অসুস্থ হয়, দেখবেন সর্দি লাগলেই তাকে ঘন্টায় ঘন্টায় গরম পানি করে দিতে হবে, তার চা দিতে হবে, তার দরকার হলে তার হাত পায়ে শরীর তেল মালিশ করে দিতে হবে, দরকার হলে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। সে কিন্তু একা যায় না, তাকে তাকে সকল শুশ্রূষা করতে হয়। এবং আরও মজা মজার ব্যাপার, পুরুষ বৃদ্ধ হয় সাথে কিন্তু নারীও বৃদ্ধ হয়। যদিও বয়সের একটা ব্যবধান থাকে, বর্তমানে তেমন ব্যবধান থাকে না, তারপরেও পুরুষ নারী বৃদ্ধ যখন হয়, পুরুষ ভাবে সে বৃদ্ধ হয়েছে, নারী তো বৃদ্ধ হয়নি। ওই বৃদ্ধ পুরুষ কিন্তু ওই বৃদ্ধা নারীর কাছেও তখনও চায় যে তার হাতে এক কাপ চা তুলে দিবে, কেন তার খাবারের খোঁজটা নিল না, নাস্তা খাওয়ার পর কেন তাকে নাস্তা এগিয়ে দিল না, কাজের মানুষ বা ছেলের বউ বা অন্য কোনো কেউ দিলে হবে না। বহু পুরুষ এরকম আছে, সে এক্সপেক্ট করে তার স্ত্রী এখনও তাকে সেবা দিবে, তাকে সাহায্য করবে। সাহায্য বলতে এই যে সেবা, সেবা দাসী।
নারী হচ্ছে সেবাদাসী, পুরুষ ভাবে এটা। যে পুরুষ ভাবে না সে পুরুষ সম্মান দেয় নারীকে, কিন্তু তার পরিমাণ এত কম যার ফলে অভিযোগটাই বেশি আসে। তার মানে এই নয় যে পুরুষ কোনো সংসারে নিগৃহীত হচ্ছে না, তা নয়, হচ্ছে, কিন্তু তার পরিমাণ কম এবং সেটি বোধহয় পুরু নারীর পিঠ দেয়ালে ঠেকে যাওয়ার ফলেই হয়েছে। দিনের পর দিন নারী নিগৃহীত হতে হতে প্রতিবাদ করতে শিখেছে। আমি দেখেছি একজন নারীকে যে তারা হাজব্যান্ড প্রায় মারে, এক এরকম হতে হতে একদিন সে হাতের লাঠিটা কেড়ে নিয়ে হাজব্যান্ডকে কয়েক গা বসিয়ে দিয়েছে। সত্যি ঘটনা। অর্থাৎ সহ্যের অতিরিক্ত হয়ে গেলে নারী নিজেও তখন, ওই পুরুষ কিন্তু তখন বলে বেড়াবে বা বলে বেড়ায় বা আশেপাশে, এবং নারীরাও বলে যে স্বামী হয়েছে দুটা মারছেই নয়, তাই বলে স্বামীর গায়ে হাত তোলা কেন? স্বামী হয়েছে বলে কি সব কিছু কিনে নিয়েছে, মাথা কিনে নিয়েছে? নারী পুরুষ দুটি খোদা তাআলার সৃষ্টি, সমান সৃষ্টি, দুজনের সমান অধিকার। যে পুরুষ নারীকে প্রতারণা করে তার সমস্ত কিছু লুটে নিয়ে ভালো পুরুষ সেজে থাকতে চায়, তার সংখ্যা কিন্তু সমাজে কম নেই। এমন পুরুষ আছে যে নারীর সমস্ত টাকা পয়সা নিয়ে তাকেই মারধর করে তাড়িয়েছে। সেই নারী যখন বিয়ে করতে চেয়েছে তাকে তাড়িয়েছে, তার টাকা পয়সা সমস্ত লুটে নিয়ে, এবং বহাল তবিয়তে সমাজে মাথা উঁচু করে নির্লজ্জের মতো ঘুরে বেড়াচ্ছে, অন্যের টাকা পয়সায় সে বাহাদুরি করে বেড়াচ্ছে। এরকম পুরুষের সংখ্যাও কিন্তু সংসারে অনেক অনেক অনেক, যার পরিমাপ শেষ করা যাবে না। আরও একদিন আমরা অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকুন।